ম্যাচের আগেই ফলাফল ফাঁস, বাংলাদেশ নাকি পাকিস্তান ৩য় টি২০ ম্যাচে কোন দল জিতবে ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী বিড়াল। বাংলাদেশ বনাম পাকিস্তানের মধ্যকার ৩য় টি২০ ম্যাচে কোন দল জিতবে তা নিশ্চয় আগে ভাগে বলে দেওয়া সম্ভব নয়। তবে এবার সেই কঠিন কাজটি করে দেখাবে অ্যাখিলস নামের একটি বিড়াল। ৩য় টি২০ ম্যাচের আগেই ফলাফল নিয়ে ভবিষ্যৎবাণী করবে অ্যাখিলস। এই জন্য তাকে দেওয়া হয়েছে বিশেষ প্রশিক্ষণ। 2010 বিশ্বকাপ অক্টোপাস পলের কথা নিশ্চয় মনে আছে অনেকে। একের পর এক চমকপ্রদ ভবিষ্যৎবাণী করে দক্ষিণ আফ্রিকা বিশ্বকাপে ভিন্ন এক রোমাঞ্চ ছড়িয়েছিল পল। স্পেন যে 2010 সালে বিশ্বকাপ জয় করবে তা আগে ভাগেই জানিয়ে দিয়েছিল অক্টোপাসটি। সুখবর বাংলাদেশ বনাম পাকিস্তান টি২০ সিরিজেও আছে। টি২০ সিরিজে জট তুলতে প্রস্তুত সাদা রঙের বিড়ালটি। দবদবে সাদা নীল চোখের বিড়ালটির নাম অ্যাখিলস। নিবিড় যত্নার ভালোবাসা অ্যাখিলসের বেড়ে ওঠা বিশ্বের অন্যতম সেরা প্রাণী জাদুঘর সেন্ট পিটার্সবার্গের হার্মিটেজে। শারীরিক ত্রুটি নিয়ে জন্ম অ্যাখিলসের। সৃষ্টিকর্তা তাকে দেননি শোনার ক্ষমতা, তবে আছে তীব্র অনুমান শক্তি। তা দিয়ে চমক দেখাতে চায় বিড়ালটি। কিন্তু কিভাবে? ৩য় টি২০ ম্যাচ চলাকালীন অ্যাখিলসের সামনে দুই পাত্রে খাবার রাখা হবে। পাত্রের সঙ্গে লাগিয়ে রাখা হবে দুই দেশের পতাকা। অ্যাখিল যে পাত্রে খাবার খাবে বোঝা যাবে সেদিন ওই ম্যাচে বিজয়ী হবে পাত্রের সঙ্গে রাখা যে দেশের পতাকা আছে দেশটি। গত 27 মে শুরু হয়েছে বাংলাদেশ বনাম পাকিস্তানের মধ্যকার টি২০ সিরিজ। ৩য় টি২০ ম্যাচে কোন দল জিতবে সেক্ষেত্রে অ্যাখিলস নামক বিড়ালের সামনে বাংলাদেশ ও পাকিস্তান নামক দুই পাত্রে খাবার রাখা হয়। অবাক করার বিষয় হলো সবাই ভেবে নিয়েছিল বিড়ালটি হয়তো পাকিস্তান নামক পাত্রে খাবার খাবে, কেননা পাকিস্তান অনেক শক্তিশালী দল এবং সবাই ধরে নিছে ৩য় টি২০ ম্যাচ জিতবে পাকিস্তান। কিন্তু সবার ধারণা ভুল প্রমাণ করে অ্যাখিলস নামক বিড়ালটি বাংলাদেশ নামক পাত্র থেকে খাবার খায়। অ্যাখিলস নামক বিড়ালের এমন কাণ্ড অবাক হয়েছিল অনেকেই, কেননা বর্তমানে বাংলাদেশ টি২০-তে দুর্দান্ত ফর্মে আছে। এবার দেখার পালা অ্যাখিলস নামক বিড়াল ভবিষ্যৎবাণী সত্য কিনা। হ্যাঁ দর্শক, আপনাদের বলছে, আপনাদের কি মনে হয় বাংলাদেশ বনাম পাকিস্তানের মধ্যকার ৩য় টি২০ ম্যাচে কোন দল জিতবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।